হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। বন্ধুরা, এই গল্পে ডুব দেওয়ার আগেই বলে রাখি, লাইক শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের রিয়ারমস্তি ভ্লগ ইউটিউব চ্যানেলে প্রতিদিন রাত্রি 10টায় ভিডিও দেখতে হলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। তাহলে চলো বেশি না কথা বাড়িয়ে শুরু করি। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? অন্যদের গল্প পড়তে পড়তে আজ হঠাৎ নিজের গল্প লিখতে মন হল। গল্প হলেও সত্যি আর কি। হ্যাঁ, নিজের জীবনের কিছু গোপন কাহিনী যেগুলো কেউ জানে না সেগুলো একটু সাজিয়ে গুছিয়ে বলতে চেষ্টা করব। শুরুতেই বলি, এগুলো আমার জীবনের ঘটে যাওয়া ঘটনা খুলে বলবো। আমি কথা দিচ্ছি এই গল্প বাস্তব ভিত্তিক, তাই এই সিরিজ এর মাধ্যমে তোমরা বুঝতে পারবে একটা মেয়ের কিভাবে ধীরে ধীরে পরিবর্তন হল, কিভাবে ছোট্ট ছোট্ট বিভিন্ন ঘটনা তার জীবনে প্রভাব ফেলে তাকে আস্তে আস্তে পাল্টে ফেলল। তোমরা পাশে থাকবে এটাই আশা করব। তখন আমি সদ্য গ্র্যাজুয়েশন কমপ্লিট করে পোস্ট গ্র্যাজুয়েশন করার জন্য বিশ্বভারতীতে ভর্তি হয়েছি। তখন আমি ছিলাম একদম অন্যরকম, ভদ্র সমাজের ভদ্র বাড়ির সাধারণ মেয়ে। আলুভাতে টাইপের ছিলাম সেটা নয়। সায়েন্সের স্টুডেন্ট, বায়োলজি পড়েছি, খেলা কি কিভাবে করে এসব জানা থাকলেও রিয়াল লাইফ এক্সপেরিয়েন্স শূন্য। হ্যাঁ, কলেজের প্রথম বর্ষে পড়াকালীন একটা বয়ফ্রেন্ড হয়েছিল, কিন্তু 2 বছর যেতে না যেতেই সেটা কেটে যায়। ছেলেটা ছিল হার্ড বজ্জাত। যদিও আমার এখনকার স্থিতি এর পেছনে তার অবদান আছে ভালো রকম। আস্তে আস্তে সব কথা বলবো তোমাদের। ইউনিভার্সিটিতে ভর্তি হলাম। ক্লাস শুরু হওয়ার কিছুদিন আগে আমি বাবা গিয়ে একটা পিজি দেখে এলাম। সেখানে দুটো বেড, একটা আমার, আরেকটায় একটা নতুন মেয়ের আসার কথা, সেও আমার মতো এবারে নিউ এডমিশন। ক্লাস শুরুর আগের দিন মা বাবা পিজিতে ছেড়ে আসল। এসে দেখি অন্য মেয়েটাও এসে পড়েছে। তার মা বাবা তার খাট গুছিয়ে দিচ্ছে। আলাপ পরিচয় হল, তার নাম শুভশ্রী। দুজনের মা বাবা বিকাল হতে বেরিয়ে পড়ল বাড়ি ফেরার জন্য। সন্ধে থেকে আমরা একা। মন খারাপ করতে শুরু করল। বেশ মনে পড়ে সেই রাতে দুজনেই খুব কেঁদেছিলাম। কাঁদতে কাঁদতে কখন ঘুমিয়ে পড়ি মনে নেই। পরের দিন সকালে উঠে রেডি হয়ে দুজনেই বেরিয়ে পড়লাম ক্লাস এর জন্য। পিজির খুব সামনেই ডিপার্টমেন্ট। গিয়ে দেখি পুরনো স্টুডেন্টরা হই হট্টগোল করছে। আমি আর শুভশ্রী একটা ফাঁকা বেঞ্চে বসলাম। এই করে শুরু হল ইউনিভার্সিটি লাইফ। এবার আসি 2 থেকে 3 মাস পরের কথায়। তখন ওখানে থাকতে অভ্যাস হয়ে গেছে, এখন আর তেমন মন খারাপ করে না। এই 2-3 মাসে 2-3 বার ঘরও এসেছি। মানে মোট কথা সব নর্মাল। ইউনিভার্সিটি এর একজন ইতিমধ্যে প্রপোজ ও করেছে। তাকে আমারও বেশ ভালোই লাগে, কিন্তু এখনও প্রপোজাল অ্যাকসেপ্ট করিনি। সাধারণত মেয়েরা যা করে থাকে আর কি। এর মধ্যে শুভশ্রী হয়ে উঠেছে আমার খুব ভালো বন্ধু, শুধু ভালো বললে ভুল হবে, বেস্ট ফ্রেন্ড। তো আসি এক ঘটনায়। আমি মাঝে মাঝে লক্ষ্য করতাম কলেজ থেকে ফিরে শুভশ্রী বাথরুম এ ঢোকে আর যেন বেরোতেই চায় না, প্রায় 1 ঘন্টা পর বেরো।
একদিন ও কলেজ থেকে ডাইরেক্ট পিজি চলে গেল, আর আমি গেলাম চপের দোকান। সাধারণত আমরা সব জায়গা একসাথেই যাই, কিন্তু সেদিন ও বলল ওকে নাকি বাথরুম এ যেতেই হবে। তাই আমিই গেলাম আনতে। প্রায় 20 থেকে 25 মিনিট পর আমি পিজি এসে দেখি ও বাথরুম এ। আমি আমার মতো ড্রেস চেঞ্জ করে মুড়ি মাখার জোগাড় করতে লাগলাম। সব হয়ে গেল, তবু ও বেরোয় না। এই করে আরও 20 থেকে 25 মিনিট পর ও বেরোল। আমি এমনিই বললাম, কি যে করিস এতক্ষণ কে জানে গিয়ে। ও মুচকি হেসে বলল, স্ট্রেস রিলিফ। আমি মনে মনে ভাবলাম, 1 ঘন্টা ধরে কি পুটি করে রে বাবা। মানে বুঝতেই পারছ, আমি ধরতেই পারিনি ও কি বলতে চাইছে। মুড়ি খেতে খেতে ও আমাকে বলল, তুই কবে থেকে করিস স্ট্রেস রিলিফ? জন্ম থেকে। এটা আবার কি কোশ্চেন? মানে? কি মানে? জন্ম হওয়ার পর থেকেই পুটি করি। কি বোকা বোকা। ধুর, আমি স্ট্রেস রিলিফ বলছি, পুটি করা বলিনি। স্ট্রেস রিলিফ মিন্স পানি আউট করা। আমি এই শব্দটা জানতাম, আমার বজ্জাত এক্স শিখিয়েছিল, কিন্তু এটা মেয়েরা করে সেটা আমি একবারেই জানতাম না। আমি বললাম, ওটা তো মেয়েরা করে। ধুর বোকা, স্ট্রেস কি শুধু ছেলেদের? আমরাও করি। আমি হাঁ করে শুনলাম। ও আমার মুখের দিকে তাকিয়ে বুঝলাম আমি করি না এসব। তুমি তো দেখছি সোনা মেয়ে, কিছুই জানো না। মা গো, তোর নাকি বয়ফ্রেন্ড ছিল? হ্যাঁ তো ছিল তো, কিন্তু এসব মেয়েরা করে জানতাম না। জলদি মুড়িটা খেয়ে নে, তোকে দেখাবো কিছু। নভেম্বরের মাঝামাঝি সময়, অল্প শীত পড়েছে। বাইরে অন্ধকার হয়ে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। জানলার ফাঁক দিয়ে সেই ঠান্ডা হাওয়া এসে ঘরটাকে ঠান্ডা করে দিচ্ছে। মুড়ি খেয়ে আমাকে শুভশ্রী বলল, চা কর। আমি চা করতে করতে ও ওর ল্যাপটপ নিয়ে আমার খাটে এসে দেওয়াল এথেজ দিয়ে কম্বল ঢাকা নিয়ে ভালো করে বসল। তারপর ল্যাপটপ চালিয়ে কি সব খুটুর খুটুর করতে লাগল। আমি চা করে দু হাতে দু কাপ নিয়ে ওর পাশে গিয়ে বসলাম। ও ওর কাপটা নিয়ে বসতে ও একটা কাপ নিজের হাতে নিয়ে ল্যাপটপ এ একটা ইয়ারফোন লাগিয়ে একটা দিক নিজের কানে দিয়ে অন্যটা আমার দিকে এগিয়ে দিল। আমি সেটা আমার কানে লাগাতেই ও ব্রাউজার খুলে একটা ভিডিও চালিয়ে দিল। এর আগে আমি কখনো সেই সব ভিডিও দেখিনি। হঠাৎ করে ও চালিয়ে দেওয়াতে একটু অপ্রস্তুত বোধ করলাম, কিন্তু আবার দেখার ইচ্ছাও ছিল। একটা মেয়ে বিছানায় শুয়ে নিজেই নিজের ল্যাপটপে হাত বোলাচ্ছে। আমি কাপটা হাতে নিয়ে দেখতেই থাকলাম। প্রায় 10-15 মিনিটের ভিডিও কখন শেষ হয়ে গেল বুঝলাম না। কি রে, হা করে তাকিয়ে আছিস যে? চাটা খা। হ্যাঁ, এই তো খাচ্ছি। বুঝলি কিছু? হ্যাঁ, মানে বুঝলাম, কিন্তু এরকম হয়? হ্যাঁ হয়তো, না তো কি এমনি ভিডিও বানিয়েছে।
আমার মনে তখন এক অদ্ভুত চিন্তা চলছে। এই পৃথিবীতে কত কিছু আছে জানি না, নিজের শরীর নিয়েই জানি না, কিন্তু এসব করা কি ঠিক? শরীরে প্রবলেম হয় না? আচ্ছা, মেয়েটা ঠিক কি রকম ফিল করছিল যে বারবার কেঁপে কেঁপে উঠছিল? শেষে কি রকম বেরোলো ওখান থেকে? যদি এই গল্পটি আপনাকে স্পর্শ করে থাকে তাহলে পরবর্তী ঘটনা শোনার জন্য অপেক্ষা করুন গু। আর বন্ধুরা, আমাদের এই ইউটিউব চ্যানেলে ভালো ভালো গল্প শুনতে হলে প্লিজ এখনই সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী পর্ব মিস করবেন না গে।